আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো রাইট now আমি আছি হচ্ছে জেএলটিতে। তো জেএলটিতে একটা অর্ডার দেওয়ার পরে আমার একটা অর্ডার লাগছে হচ্ছে ওয়াই ক্লাস্টারে। সো আমি ওইদিকে যাইতেছি অর্ডারটা উঠানোর জন্য। তো আমি জেএলটিতে চলে আসছি ওয়াই ক্লাস্টারের সামনে, এইখান দিয়ে আসলে রাইড করবো। সো আজকে অর্ডার একটু কম আছে, অনেকক্ষণ জেএলটিতে বসার পরে আসলে অর্ডারটা লাগছে আমার। তো পার্ক এখানে করবো পার্কিং। সো ব্যাগটা নিয়ে নিই ভাই, দে দাও। যাক, রেডি লয়ে এলাম পিক আপ। সো বাড়ি গেলাম ক্লাস্টার থেকে। সো এখন যাবো হচ্ছে আমি মেডুসে। এখান থেকে প্রায় 7 কিলোমিটার দেখাইতেছে জিপিএসে। জেএলটিতে মূলত এরকম টাইমে অর্ডার অনেক থাকে, তো যার কারণে আমি জেএলটিতে আসা। কিন্তু আজকে জেএলটিতেও একটু অবস্থা খারাপ আছে, আজকে জেএলটিতেও অর্ডার অনেক কম। আর জেএলটিতে আমি কাজ করি, মোটামুটি ভালোই কাজ হয়। আর এটা হচ্ছে আপনার মেডুসের রুট। এখান দিয়ে আপনার তিনটা জায়গা যাওয়া যায়। লেফট সাইডে যে ব্রিজটা দেখতেছেন এটা দিয়ে আসলে স্প্রিংয়ে চলে যাওয়া যায়। আর যেই এদিক দিয়ে টানেল গেছে, রাইট সাইডে যে টানেল, ওইখান দিয়ে আসলে শেখ জায়েদ রোডে যায়। আর আমি যেতেছিল সিধা, কারণ আমি যাবো হচ্ছে মেডোসে। তো নিয়ে নিলাম রাইট। আর মেডোসের রাস্তাগুলো আসলে আমার তো অনেক সুন্দর লাগে, কারণ মেডোসের যে আপনার রাস্তার কোয়ালিটি মান অনেক ভালো। এদিকে আসলে কাজ করে একটা মজা পাওয়া যায়। আসলে আমি প্রায় সময় এই মেডোস মলে কাজ করি, কারণ মেডোস মলের থেকে অনেক ভালো ভালো অর্ডার পাওয়া যায়। আর মেডোসের ভিতরেই থাকে অর্ডারগুলা, ছোট ছোট অর্ডার পাওয়া যায়, যার কারণে আমি এদিকেও কাজ করি মাঝে মধ্যে। এটা হচ্ছে দুবাইয়ের সৌন্দর্য, যেটাতে কিনা আপনার কোনো একটা প্যাসেঞ্জার যদি আপনার রাস্তা ক্রস করে আর রাস্তাটা ক্রসিংয়ে দাঁড়ায়, প্যাসেঞ্জার ক্রসিংয়ে, অবশ্যই যারা ড্রাইভার আছে তারা সাইড দিতে হয়, আর না হলে বড় ধরনের একটা অ্যামাউন্টের ফাইন খাওয়া লাগে। আর এটা হচ্ছে মেডোস মল, যেটাতে কিনা আমি কাজ করি। এই লেফট সাইডে যেই মলটা দেখতে পাচ্ছেন, ছোট একটা মল, কিন্তু ভালো অর্ডার হয়। এটার মধ্যে একটা আপনার সুপার মার্কেট আছে, ওয়েট জোন সুপার মার্কেট, ওইটার অনেক ভালো অর্ডার লাগে। আর মেডোসে আসলে আসলে এই ভিউ উপভোগ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। ডেলিভারি কাজের মজাটাই আসলে এটাই, যে আল্লাহর নিদর্শনগুলো আছে ওগুলো আসলে নিশ্চয়ই দেখা যায়। সো আমি চলে আসছি মেডোসের যে গেট আছে এরিয়া, ওইটাতে, villa 3 state 5। So passing করে ফেললাম সিকিউরিটি এরিয়াটা। আমি প্রায় কাস্টমারের কাছে চলে আসছি, আর আছে হচ্ছে 500 মিটার। এই যে দেখেন সাইবার ট্রাক টেসলা, উনি আসলে দুইটাই নিয়ে রাখছে, টেসলাও নিয়ে রাখছে, আবার সাইবার ট্রাকও নিয়ে রাখছে। অত ইলেকট্রিক কার লাভার। সো এখান থেকে নিয়ে যাবো রাইটে, কারণ আমার কাস্টমারটা আসলে রাইটে। সো ভিল্লা নাম্বার হচ্ছে 3, এই হচ্ছে 3।
সো চলে আসলাম কাস্টমারের লোকেশনে, রিচেক কইরা নেই। ভিলা, হ্যাঁ ভিলা 3। কাস্টমারের নাম হচ্ছে জেমস। আর আমরা আসার পরে দুইটা জিনিস খেয়াল করতে হয়, যে কাস্টমার কি নোট ডালছে কিনা রিং বেল দেওয়ার জন্য। যদি রিং বেল না দিতে বলে তো আমরা কল দিই, আর যদি রিং বেল কোনো নোট না ডালে তাহলে আমরা সরাসরি আসলে রিং বেলে দিয়া ফেলি। Hi sir, thank you so much sir, thank you. অনেক ভালো কাস্টমার আসলে, ইউরোপিয়ান কাস্টমারগুলো আসলে অনেক সুন্দর রেসপেক্টফুলি কথা বলে, আর তাদের আচার ব্যবহার অনেক ভালো। সো অর্ডারটা দিলাম ডেলিভারি কইরা।
আর এই অর্ডারটার জন্য পাইছি হচ্ছে আমি 9 দেরাম 75 পয়সা, যেটার জন্য চালাইতে হয়েছে 7 কিলোমিটারের মতো। সো খারাপ না, ভালোই। 7 কিলোমিটার হিসাবে 9 টাকা এত একটা খারাপ না, আলহামদুলিল্লাহ অনেক ভালো। সো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।